খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেন থেমে গেল। চারপাশে ছিল নীরবতা, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উপহার পেতেন, তিনি বলতেন, এগুলো খাদিজার বন্ধুদের দাও। চোখে নেমে আসত অশ্রু, আর হৃদয়ে বাজত ভালোবাসার স্মৃতি।
একই বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারালেন দুই আশ্রয়, তার প্রিয় চাচা আবু তালিব আর তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এই বছর ইতিহাসে পরিচিত হল amul huzn, অর্থাৎ দুঃখের বছর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দুঃখিত হয়েছিলেন যে তিনি প্রায়ই আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে আল্লাহ, তুমি আমার ভরসা।
দুঃখের অন্ধকারে আল্লাহ দিলেন এক নূরের উপহার, ইসরা ও মেরাজের মহান সফর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে উঠলেন, দেখলেন জান্নাত, জাহান্নাম আর আল্লাহর কুদরতের নিদর্শন। সেখানে তিনি পেলেন নামাজের ফরজ নির্দেশ। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় নবীর জন্য সান্ত্বনার বার্তা। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, মদিনার পথে বের হও, নতুন সূর্যের দিকে। নবী মক্কা ছেড়ে গেলেন, চোখে জল, মনে খাদিজার স্মৃতি। কিন্তু তার হৃদয় দৃঢ় ছিল, কারণ তিনি জানতেন আল্লাহর পথে কষ্টও রহমত।
মদিনায় নতুন জীবন শুরু হল। তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো খাবার দেখতেন, বলতেন, এটা আমায় খাদিজার কথা মনে করিয়ে দিল। তিনি বলতেন, দুনিয়ার নারীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন মরিয়ম আর খাদিজা। তার চোখে ভালোবাসার জল, হৃদয় চিরন্তন শ্রদ্ধা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, সত্যিকারের ভালোবাসা সময়ের সাথে ম্লান হয় না, বরং তা ত্যাগ, ধৈর্য আর ইমানের আলোয় চিরন্তন হয়ে থাকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর প্রতি তার ভালোবাসা ছিল সেই আলোরই প্রতিফলন।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে প্রথম বিশ্বাস, প্রথম ভালোবাসা আর সবচেয়ে পবিত্র সঙ্গী। তাদের ভালোবাসা ছিল ইমানের আলোয় জ্বলা চিরন্তন এক উদাহরণ।